গভীর রাতে নদিয়ার রানাঘাটের হবিদপুর স্টেশনের বাজারে একটি কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে মন্দিরের মূল গেটের তালা ভেঙে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা মূর্তিতে পড়ানো সমস্ত সোনার অলঙ্কার চুরি করার পাশাপাশি মন্দিরের ভেতরে থাকা আলমারি ভেঙে সোনার গহনা ও নগদ থাকা লুট করেছে দুষ্কৃতীরা শুক্রবার সকাল হতে এই বিষয়টি স্থানীয় বাজারের ব্যবসায়ী ও মন্দির কমিটির সদস্যদের নজরে আসে খবর দেওয়া হয় রানাঘাট থানায় বিষয়টি তদন্ত করে দেখছে পুলিশ মন্দিরের ও বাইরে থাকা সমস্ত সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ সব মিলিয়ে প্রায় আড়াই লক্ষ টাকার গহনা ও নগদ টাকা দুষ্কৃতীরা লুট করেছে বলে ব্যবসায়ীদের অভিযোগ রাতে পাহারা ও পুলিশের টহলদারি পরেও কিভাবে এই দুঃসাহসিক চুরির ঘটনা তা নিয়ে ধন্দে রয়েছে স্থানীয় ব্যবসায়ীরা গতকাল গভীর রাতে আবহাওয়া একটু খারাপ ছিল ঠিকই কিন্তু কিভাবে কি হয়ে গেছে আজকে সকালে আমরা জানতে পারলাম যে মন্দির থেকে চুরি হয়ে গেছে আমাদের প্রথমে আমার মন্দির কমিটির কেশিয়ার আমাকে ফোন করে যে দাদা মন্দিরে চুরি হয়ে গেছে তাড়াতাড়ি আসো পাঁচটার সময় এসে দেখি মন্দির পুরো লন্ডবন্ড কে এবার কারা করেছে আমরা জানি না তবে যা করেছে সত্যিই খুব নচ্ছাজনক কাজ বাজারে পাহাড়দার থাকা সত্ত্বেও আমাদের এখানে পুলিশ ক্যাম্প থাকা সত্ত্বেও এত বড় একটা ঘটনা ঘটে গেল তারা কোনো আজই পেলো না সকালে কি অবস্থা দেখলেন মন্দিরকে প্রথমে কি অবস্থা দেখলেন এসে দেখি কলাশিয়র গেট খোলা এবং ভিতরে পুরো লন্ডবন্ড করা এই মুহূর্তে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরটা ঠিক এর চেয়ে বেশি রকম খারাপ ছিল কারণ আমাদের একটু পরিষ্কার করে মাকে সকালের পূজা করা হয়েছে কতটা গয়না চুরি হয়েছে আনুমানিক দুই থেকে আড়াই লাখ টাকার গয়না আমাদের খোয়া গেছে কত টাকার দুই থেকে আড়াই লাখ টাকা সব মিলিয়ে হ্যাঁ এবং আমাদের ক্যাশ বাক্স যে প্রণামী বাক্স ভিতরে ছিল সেটা ওরা নিয়ে চলে গেছে কত টাকা ছিল সেখানে সেটা বলা যায় আমাদের মাসের শেষে এগুলো কাউন্ট করা হয় সিসিটিভি ফুটেজ ক্যামেরা ছিল সিসিটিভি ক্যামেরা আছে তবে এখনও সেটা আমরা ই করতে পারিনি পুলিশ এসেছিল পুলিশ এসছে পুলিশ তদন্ত করছে সিসিটিভি ফুটেজ ওরা দেখে নিয়ে গেছে কটা নাগাদ চুরি হয় বলে আপনাদের অনুমান এটা দুটো থেকে তিনটের মধ্যে ঘটনাটা ঘটেছে কতজন ছিল বা বাইরের কোনো দুষ্কৃতি কি আপনারা কিছু আজ করতে পেরেছেন এইগুলো কিছু বোঝা যাচ্ছে না বাইরের বা লোকাল সেটা আমরা বলতে পারবো না কি চাইছেন এখন তবে সবচেয়ে খারাপ লেগেছে যে গয়নাগাড়ি চুরির সাথে সাথে মায়ের যে মূল প্রাণ ঘট সেটা পর্যন্ত ওরা ছুঁড়ে ফেলে দিয়ে লন্ডভন্ড করে গেছে এখন কি চাইছেন আমরা চাচ্ছি পুলিশ পুলিশ প্রশাসনের কাছে মানে যাতে এই যারা ক্রাইম করেছে তাদেরকে খুব অ্যারেস্ট করা এখানে তো আপনাদের স্থানীয় বাজার রয়েছে বাজার কমিটির তরফে পাহারাদার রয়েছে রাতে বাজার কমিটির তরফ থেকে রীতিমতো পাহারা দেয় ঠিকই কিন্তু কতটা যে মানে আমরা বলতে পারবো না আপনার নাম আমার নাম সুবীর কুমার দে আমি প্রত্যাশা কালী মন্দিরের সম্পাদক যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট